এটা আমাদের ফাউন্ডেশন ডে। আমরা কেক কেটে জন্মদিনটা পালন করি না। আমরা অন্যান্য অ্যাসোসিয়েশন অন্যান্য প্রোগ্রাম করে, আনন্দ হুল্লোড়ের মধ্যে করে, কিন্তু আমরা সমাজসেবামূলক কাজের মাধ্যমে আমাদের আনন্দটা আমরা খুঁজে পাই, মানুষের মধ্যে ভাগ করে নিই। আমরা আজকে আপনারা দেখছেন এখানে এখানে প্রায় সত্তর থেকে পঁচাত্তর জন রক্ত দেবে, সেই প্রোগ্রাম নেওয়া আছে। আস্তে আস্তে সব শুরু হয়েছে, প্রায় এখন পঁচিশ জন চলছে। এরপরে আস্তে আস্তে আগামী দু ঘন্টার মধ্যে হয়তো হয়ে যাবে টোটাল আমাদের যে টার্গেট। সেই সঙ্গে পাশেই চলছে আমাদের হেলথ চেক আপ। আমি এখানে বলবো না, আমি সেন্ট্রাল নেতৃত্ব, আমি ভাইস প্রেসিডেন্ট, সেই জন্য আমি বলবো টোটাল ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা জেলাতেই আমাদের এই প্রোগ্রাম আজকে আমরা নিয়েছি। পাশাপাশি দুস্থ ইঞ্জিনিয়ার স্টুডেন্টদের বইদান বা যেসব ইনফ্যান্ট যেসব চাইল্ড সংস্থা আছে, যেসব স্বেচ্ছাসেবী সংস্থা, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা তাদের আর্থিক সাহায্য এবং বইদান, বস্ত্রদান এইসবের মাধ্যমে এবং বৃক্ষরোপণ, এইসব সামাজিক কর্মসূচিগুলির মাধ্যমে আমরা এই দিনটা আজকে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে পালন করছি।
ফার্স্ট অফ অল কংগ্রাচুলেশন, এত সুন্দর আয়োজন প্রতি বছরই প্রোগ্রেসিভ করে সকলের জন্য।
Thank you. প্রত্যেক বছরই প্রোগ্রেসিভ।
কী কী হচ্ছে এবারে মূলত যদি বলুন?
এই বছর আমাদের একাদশতম প্রতিষ্ঠাবার্ষিকী দিবস উপলক্ষে আমাদের রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়েছে। এবং শুধুমাত্র হাওড়া জেলা নয়, আমাদের প্রত্যেকটি জেলাতে কোনো না কোনো সামাজিক কর্মসূচির মাধ্যমে আমাদের কিন্তু এই প্রতিষ্ঠা দিবস পালন করা হয়ে থাকে।
মূলত আজকে কী কী থাকছে হেলথ চেক আপের দিক?
আজকে হেলথ চেক আপের দিক থেকে আপনার ধরুন ব্লাড ব্লাড ডোনেশন তো রয়েছেই, তার সাথে আপনার পালমোনারি টেস্ট রয়েছে, কার্ডিয়াক টেস্ট রয়েছে, আপনার বডি ফুল বডি টেস্ট রয়েছে, নিউট্রিশনিস্ট রয়েছে, I check up রয়েছে, নানাবিধ টেস্ট রয়েছে। এটা কোঠারি কোঠারি থেকে এটা আয়োজন করা হয়েছে।
এবছরে কততম হলো এবারে? এবারে
এটা আমাদের একাদশতম প্রতিষ্ঠা বার্ষিকী দিবস।
প্রতি বছরই প্রোগ্রেসিভ রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন হেলথ চেক আপ থাকে, এবছরে নতুন কোনো প্রজেক্ট দায়িত্ব দায়িত্ব নিয়েছেন প্রোগ্রেসিভ?
একদম একদম একদম। এবছর প্রোগ্রেসিভ নতুন দায়িত্ব যেটা নেওয়া হয়েছে, আমাদের প্রত্যেকটি জেলায় আমাদের কিন্তু বৃক্ষরোপণ উৎসব হয়েছে মানে জুলাই মাসে। এবং শুধুমাত্র আমরা বৃক্ষরোপণ উৎসব নয়, আমাদের যেটা মূল মোটো ছিল যে এক একজন ইঞ্জিনিয়ার এক একটি গাছের দায়িত্ব নেবে। সেই গাছটি শুধুমাত্র রোপণ করা নয়, তাকে একদম চারা গাছ থেকে বটবৃক্ষে পরিণত করার দায়িত্ব কিন্তু এক একজন ইঞ্জিনিয়ার দায়িত্ব নিয়েছে এই অরণ্য সপ্তাহে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের কিন্তু পুরো জেলাতে কিন্তু এই বৃক্ষরোপণ উৎসব হয়েছে এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তিক জায়গাতে কিন্তু আমাদের সদস্যরা পৌঁছে গিয়ে, এবং শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং সদস্যরা নয়, আমাদের প্রত্যেকটি মেম্বার জনসাধারণকে একত্রিত করে বৃক্ষরোপণ উৎসব করেছে। এবং এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আমাদের সবথেকে বড় আমাদের কিন্তু সাফল্য হচ্ছে যে এর কিন্তু প্রচার প্রায় দেড় মাস ধরে এই জেলাতে কিন্তু চলেছে, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এই জেলার অনেক জনসাধারণ মানুষ কিন্তু এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করেছে। কারণ শুধু অনেকের যে অনেকের পক্ষে সম্ভব হয় না তাদের একটা কোঠারি বা ওই ধরনের কোনো একটা মেডিকেল ইনস্টিটিউটে তাদের পুরো স্বাস্থ্য পরীক্ষা করানো, তাই এতে এর মাধ্যমে আমরা সমাজে দুস্থ মানুষদেরও কিন্তু সাহায্য করতে এগিয়ে আসতে পেরেছি।
কি বলবেন আপনি?
আমাদের অ্যাসোসিয়েশন মহিলাদের জন্য কিন্তু আলাদা করে আবার একটা উইং তৈরি করেছে, যেখানে মহিলাদের সুবিধা সুযোগ সুযোগ এগুলো যাতে আরও বেশি করে দেখা যেতে পারে। এটা একটা অভিনব একটা উদ্যোগ। এছাড়াও আমরা তো দেখেছি বিভিন্ন ধরনের ফাউন্ডেশন ডেতে বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে কালচারাল অনুষ্ঠান করছে বা আরও পিকনিক করছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু এই যে একটা রক্তদান বা health check up, free health check up, যেটা সত্যি গরিব মানুষের মনে হয় কিছুটা উপকারে হলেও আমরা লাগতে পারি, এটা আমার মনে হচ্ছে একটা অন্যরকম, যেটা স্বতঃস্ফূর্তভাবেই করতে আমাদের মধ্যে সবাই এগিয়ে এসেছে। কিন্তু মানে আজকে যত সদস্য দেখছেন, আছে মন্ত্রী মহাশয় এসেছিলেন, অরূপ রায় মহাশয় একটু আগে এসেছিলেন, সুজয় চক্রবর্তী, ডক্টর সুজয় চক্রবর্তী এসে গেছেন কিছুক্ষণ আগে, প্রসূন ব্যানার্জি মহাশয় আসবার কথা আছে একটু পরেই। তো এই এনারা যে আসছেন আনন্দের সঙ্গেই কিন্তু আসছেন এবং আমাদেরকে যথেষ্ট উৎসাহ দান করছেন। তো এটা একটা উপরি পাওনা আমাদের, এরম একটা অনুষ্ঠান আয়োজন করার মধ্যে দিয়ে।
সারা বছরই প্রোগ্রেসিভের আগে লাস্ট ইয়ারও সঙ্গীত অনুষ্ঠানের মাধ্যমে প্রোগ্রেসিভ পুরো জেলার সংগঠনকে নিয়ে এসেছিলো বাইরে থেকেও, এবছরও কত আশা রাখতে পারছে, কতজন আসতে পারবে আপনাদের এখানে?
এখানে রক্ত দিতে অলরেডি আমাদের চলে এসেছেন কুড়ি পঁচিশ জন, আরও অন্তত মানে সত্তর পঁচাত্তর জন আমরা আশা করছি। এবার আজকে ওয়েদারটা একটু খারাপ বলে কোথাও কোথাও কারো কারো একটু অসুবিধা হয়ে গেছে, তা সত্ত্বেও তারা চেষ্টা করছেন, এখন দেখা যাক। তবে হেলথ ক্যাম্পে গতবারও দুশো আড়াইশো লোক তো হয়েইছে, এবারও আশা করছি সেটা হবেই।
একদম। দর্শকদের বার্তা কি দেবেন? ইঞ্জিনিয়ার থেকে এত অ্যাসোসিয়েশনের কাজ কি বলবেন দর্শকদেরকে?
ইঞ্জিনিয়াররা সবসময় আপনাদের পাশে আছে, দয়া করে আপনারাও সবসময় সব কাজে আমাদের সঙ্গে থাকুন, সাহায্য করুন, আমরা তাহলে আরও শক্তভাবে অ্যাসোসিয়েশনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
প্রোগ্রেসিভের ফিউচার প্ল্যান কি আছে এইসব নিয়ে এই দিক থেকে?
প্রোগ্রেসিভ ভবিষ্যতে রক্তদান শিবিরের সঙ্গে সঙ্গে আরও যদি এরম কোনো সমাজ সচেতনতামূলক কাজ করতে পারে টেকনিক্যাল কাজের পাশে পাশে, সেটা নিয়ে একটা চিন্তাভাবনা আমাদের সেক্রেটারি সাহেব করেছে, তবে সেগুলো ক্রমশ প্রকাশ্য ভবিষ্যতে দেখা যাবে।
আপনাদের অ্যাসোসিয়েশনে কতজন সদস্য আছেন?
আচ্ছা, প্রোগ্রে
এই মুহূর্তে হাওড়ায় একশোর উপর সদস্য আমরা আছি, আর ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে সাড়ে পাঁচ হাজার ছাড়িয়ে গেছে, মানে অলমোস্ট সবকটা ডিপার্টমেন্টেরই অধিকাংশ লোকজনই আমাদের সদস্য পদ গ্রহণ করেছেন।
প্রোগ্রেসিভের মহিলা উইংস মেয়েদের হাইজিন নিয়ে কি কিছু আহ, কাজকর্ম করছেন?
হুম অবভিয়াসলি, মানে একটা যেটা রয়েছে আমাদের একটা চাইল্ড কেয়ার লিভ বলে একটা ব্যাপার আছে, যেটা আমরা বাচ্চাদের জন্য সাতশো তিরিশ দিন পেতে পারি, সেটা মানে মায়েদের শরীরের জন্য, এবং যেটা ম্যাটারনিটি লিভ সাড়ে চার মাস থেকে ছ মাস করা হয়েছে, এইগুলো তো রয়েছেই। এছাড়াও উইংটা করা হয়েছে এই কারণেই যে মহিলাদের যেহেতু আরও কিছু অসুবিধা হতেই পারে, সেটার দিকে যাতে স্পেশালি কেয়ার দেওয়া যেতে পারে, ছুটি ছাটাগুলো সহজে অ্যাভেল করতে পারে, বা তাদের লোকেশান পোস্টিংটা যাতে একটু সুবিধাজনক জায়গায় হয়।
হুম। মহিলাদের স্যানিটারি হাইজিন নিয়ে কি আপনারা কিছু করছেন বস্তি এলাকায় সেরকম বা?
হ্যাঁ হ্যাঁ, বস্তি এলাকায় মানে যেটা আমাদের দুয়ারে সমস্যা সমাধানের যে ব্যবস্থাটা করা হয়েছে সেই উইংগুলো সেটা দেখবে, কিন্তু এছাড়া আলাদা করে আমরা অ্যাসোসিয়েশনের তরফ থেকে সেই ব্যাপারে এখনও কিছু করা হয়নি, তবে এই আইডিয়াটা মাথায় থাকবে ভবিষ্যতে যদি আমরা করতে
হুম।
আপনার নামটা বলুন।
পারি। আমি পিইউএরই জেলা ডিস্ট্রিক্ট জয়েন্ট সেক্রেটারি এখানকার, এছাড়া আমি invitee central executive committee member.
নামটা বলুন।